নিজের দাম বাড়াতে চাইলে ছয়টি কাজ করুন। সমাজে নিজের অবস্থান তৈরি করা এবং নিজের মূল্য বাড়ানো একটি অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ কাজ। আপনি যদি পেশাগত, ব্যক্তিগত বা সামাজিক জীবনে সফল হতে চান তবে নিজের মূল্য বৃদ্ধি করা জরুরি। দাম কি বলতে এখানে সামাজিক ও পেশাগত মূল্যের কথা বলা হয়েছে, যা আমাদের ব্যক্তিত্ব, আচরণ এবং দক্ষতার উপর নির্ভর করে। আজকের এই প্রবন্ধে আমরা এমন ছয়টি কাজ নিয়ে আলোচনা করব যা আপনাকে নিজের মূল্য বৃদ্ধি করতে সাহায্য করবে। আত্মবিশ্বাস হল সেই ভিত্তি যার উপর আপনার ব্যক্তিত্বের পুরো কাঠামো দাঁড়িয়ে থাকে। আপনি যদি আত্মবিশ্বাসী হন তবে আপনি অনেক কঠিন কাজও সহজেই করতে পারবেন। আত্মবিশ্বাসের অভাব মানুষের মধ্যে ভয় এবং অনিশ্চয়তা তৈরি করে, যা আপনার মূল্য কমিয়ে দেয়। কিন্তু সঠিক আত্মবিশ্বাস আপনাকে অন্যের চোখে বিশ্বাসযোগ্য এবং সম্মানজনক করে তোলে। আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং ধীরে ধীরে তার দিকে এগিয়ে যান। ছোট ছোট সাফল্য আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। আপনার দক্ষতাগুলোর উপর কাজ করুন। যখন আপনি নিজেকে জানবেন তখন আত্মবিশ্বাস স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পাবে। নেতিবাচক চিন্তা দূরে সরিয়ে ইতিবাচক চিন্তাভাবনায় মনোনিবেশ করুন। সাফল্যের জন্য আপনার চিন্তাধারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিজেকে সব সময় অনুপ্রাণিত রাখুন এবং আপনার শক্তি ও দুর্বলতা সম্পর্কে সচেতন থাকুন। কথার দক্ষতা বাড়ান। মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় এবং যোগাযোগ করতে হয় তা আপনার দামের একটি বড় অংশ নির্ধারণ করে। ভালো কথার দক্ষতা আপনাকে মানুষের মধ্যে জনপ্রিয় ও প্রভাবশালী করে তোলে। আপনি যে অবস্থানে আছেন বা যেই পরিস্থিতিতে আছেন, সঠিকভাবে কথা বলার ক্ষমতা আপনাকে অনেক সুযোগ এনে দিতে পারে।